নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, স্পেস এক্সের অক্সিওম ফোর বা এ এক্স ফোর লঞ্চের যে কথা ছিল গত দশই জুন তারিখে, সেটা কিন্তু পোস্টপোন করা হলো, অর্থাৎ স্ট্যান্ডিং ডাউন করা হলো। সেটা ফ্যালকন নাইনের দ্বারা কিন্তু লঞ্চ করার কথা ছিল। ফ্যালকন নাইন কি? ফ্যালকন নাইন এমন একটি rocket system space X space X কোম্পানির, যেটা পুনরায় ব্যবহারযোগ্য, অর্থাৎ একাধিকবার সেটাকে ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে। তো এই ফ্যালকন নাইনের মাধ্যমে এ এক্স ফোর লঞ্চ করার কথা ছিল মহাকাশে, এবং সেখানে মহাকাশ এটা যে শুধু যে স্পেস পাঠানোর জন্য, স্যাটেলাইট পাঠানোর জন্য এমনটা নয়, এখানে কিন্তু চারজন অ্যাস্ট্রোনটকেও পাঠানোর কথা ছিল। তবে এটা সাময়িক কালের জন্য কিন্তু বর্তমান সময়ে পোস্টপোন করানো হয়েছে, পরবর্তীতে আবারও করা হবে। তবে কি কারণে এই পোস্টপোন সেটা আমরা জানবো। আরও কি কি একাধিক বর্তমান টেকনিক্যাল প্রবলেমও রয়েছে, সেগুলোকেও কিন্তু সলভ করার কথা চলছে, এবং সেটা করার পরেই তার পরবর্তী সময়ে একটা উপযুক্ত ডেট, যদিও এখানে বলাই হয়েছে, স্লাইডে আপনারা দেখতে পারবেন যে আমি এখানে উল্লেখ করে করে দিয়েছি, অর্থাৎ এখানে দা হিন্দু নিউজে এটা ছাপানো হয়েছে, তো সেখান থেকে আমি নিয়েছি। তো এই আপকামিং ডেট কি আসতে চলেছে এবং কি কি প্রবলেম চলছে, কে কে এখানে এই ক্রিউ মেম্বার অর্থাৎ বা এই যে মহাকাশচারী যে টিমে কারা কারা রয়েছেন, কোন কোন দেশ থেকে রয়েছে সেটাও আমরা বলবো। তো অবশ্যই সমস্ত কিছু জানার জন্য ভিডিওতে শেষ পর্যন্ত থাকতে হবে। চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করবেন। অবশ্যই পুরোপুরি বিনামূল্যে ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখার পর দেখার পর তথ্যপূর্ণ মনে হয় লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়গুলো সম্বন্ধে অবগত হন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের এই ছোট ছোট পদক্ষেপ আমাদের ভিডিওকে আরো সুন্দর তৈরি সুন্দর করে তৈরি করছে, উৎসাহ যোগাবে, আর ইউটিউবের অ্যালগোরিদম আপনাদের এই ছোট ছোট পদক্ষেপের উপরেই কাজ করে। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাচ্ছি। তো আপনারা দেখছেন এই যে চারজন, এই চারজনই কিন্তু মহাকাশচারী যাদেরকে এই অক্সিওম ফোরের মাধ্যমে পাঠানোর কথা ছিল। আর এটা কিন্তু আমেরিকার একটা Nasa র একটা অপারেশন। অপারেশন বলতে এই যে falcon nine সেটা পাঠানোর কথা, এবং ফ্যালকন নাইন স্পেস এক্স এর কিন্তু রকেট, ঠিক আছে, আর বেসরকারি ভাবেই এটাকে করা হচ্ছে। তো এখানে বলা হচ্ছে এই যে ইমেজ দেওয়া হয়েছে স্পেস হয়েছে space x সেখানে দিয়েছে, এবং স্পেস এক্সটা দশ দু হাজার এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এই সিদ্ধান্ত নিয়েছে, এবং চারজন ক্রিউ মেম্বার এখানে পাঠাবে, যেখানে কারা কারা রয়েছেন, যেখানে রয়েছেন টিবর কাপু, শুভাংশু শুক্লা, শুভাংশু শুক্লা কিন্তু আমাদের ভারতের, ঠিক আছে, পেগি হুইটসন অ্যান্ড স্লজ উজনামস্কি, তারা কিন্তু এই spacex এর ড্রাগন স্পেসক্রাফটের ভেতরে করে তাদেরকে পাঠানো হবে। অবশ্যই মহাকাশ সেখানে স্পেস স্টেশনে পাঠাবে এবং স্পেস স্টেশনে কিসের জন্য? বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চালানোর জন্য, যেগুলো আমাদের পৃথিবীতে আমরা সচরাচর করে থাকি সেইগুলো এই স্পেস স্টেশনে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হবে যে স্পেসেও কি এই জিনিসগুলোকে করা সম্ভব, বিভিন্ন খাদ্যশস্য এবং মানুষের জীবন অতিবাহিত করা এবং বিভিন্ন রকম আরও এক্সট্রা অ্যাক্টিভিটি এবং আরও বিভিন্ন রকম বৈজ্ঞানিক যে রিসার্চ সেগুলো কিন্তু সেখানে করা হবে। ঠিক আছে, তো সেখানে সেই জিনিসগুলো সম্ভব কিনা সেই লক্ষ্য নিয়ে করা হবে। এবং ভারতেরও যে আগামীতে গগনযান পাঠানোর কথা রয়েছে, যেটা এই স্পেস স্পেসে পাঠানোরই একটা পরিকল্পনা চলছে ভারতের তরফ থেকে, সেটাও কিন্তু এর থেকেই কিছুটা পরবর্তীতে কি হবে, স্মুথ হবে। বলতে পারে যে এটা একটা ট্রায়াল হয়ে যাবে ভারতের পক্ষ থেকেও। ভারতের যেহেতু একজন স্পেস পাইলট রয়েছে, এই Astronout রয়েছে, তো এই হচ্ছে ব্যাপার। তো spacex এর এলন মাস্কের সংস্থা তারা পাঠাচ্ছে এবং সেখানে কিন্তু ভারতের বংশোদ্ভূত এই শুভাংশু শুক্লা তিনিও কিন্তু এই টিমের একজন মেম্বার রয়েছেন। তো spacex বর্তমানে বলেছে যে তারা falcon nine launch যে করার কথা ছিল সেটার থেকে সাময়িককালের জন্য বিরতি নিচ্ছে, কারণ axiom space Axiom four mission যেটা ক্যারি করার কথা ছিল এবং সেখানে ইন্ডিয়ান অ্যাস্ট্রোনটও রয়েছে সেই গ্রুপে এবং তিনি ক্যাপ্টেন হিসাবে, গ্রুপ ক্যাপ্টেন হিসাবে শুভাংশু শুক্লা যিনি রয়েছেন এবং সেখানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে তাকে পাঠানোর কথা রয়েছে। এছাড়াও এক তিনজন রয়েছে তার মেম্বার, অবশ্যই আমরা জানবো তারা কোন কোন দেশের থেকে রয়েছে। আর মূলত কিন্তু প্রথমে যে বলা হচ্ছে প্রথম প্রবলেম কি, প্রথম প্রবলেম হচ্ছে আবহাওয়ার প্রবলেম। বর্তমানে আবহাওয়ার পরিবর্তনের কারণে কিন্তু বর্তমান সময় সাময়িক এই বিরতি নেওয়া হয়েছে। পরবর্তী সময়ে যখন এই আবহাওয়ার উন্নতি ঘটবে তখন কিন্তু আবারও অবশ্যই সেটা নজরে রাখবে এই সংস্থা এবং তার পরবর্তী সময়ে কিন্তু আবারও লঞ্চ করার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো spacex যারা falcon nine launch করার কথা ছিল তারা বর্তমানে সাময়িক কালের জন্য axiom mission ফোরকে স্থগিত করেছে এবং এই যে লঞ্চ কমপ্লেক্স থার্টি নাইন এতে সেখানে Nasa কেনেডি স্পেস সেন্টার যেখানে থেকে এখানে লঞ্চ করা হবে বুধবার দিন ফ্লোরিডাতে এটা ঘোষণা করা হয়েছে। তো জুনের এগারো তারিখে এটা ঘোষণা করা হচ্ছে হয়েছে এবং to allow additional time to SpaceX team to repair the LOX leak identified during post static fire booster inspection. Once complete and pending range available, we will share a new launch date, SpaceX. তো spacex বলেছে যে এক তো আবহাওয়ার প্রবলেম রয়েছে, আবহাওয়ার একটা অসুবিধা রয়েছে, আবহাওয়ার কারণে বর্তমান সময়ে এটাকে লঞ্চ করা যাচ্ছে না। এবং এছাড়াও যখন সেখানে লঞ্চ প্যাডে, অর্থাৎ এই যে launch complex thirty nine A NASA's Kennedy space সেন্টারে যখন এটা টেস্ট করা হচ্ছিল এগারোই জুন, সেই সময় কিন্তু কিছু প্রবলেম দেখা গিয়েছে, সেখানে লক্স লিক আইডেন্টিফাই করা হয়েছে। লক্স লিকটা আসলে কি? লক্স লিক হচ্ছে লিকুইড অক্সিজেন, অর্থাৎ স্পেসে কিন্তু অক্সিজেনের অভাব থাকে এবং অক্সিজেন যেহেতু ম্যানুয়ালি পাওয়া যায়, ম্যানুয়ালি বলতে প্রাকৃতিকভাবে পাওয়া যায় না সেখানে, তার জন্য কিন্তু সেই প্রতিটি এই স্পেসের রকেটে কিন্তু বহন করতে হয় অক্সিজেন। তো এই যে অক্সিজেন বহনের যে বলতে পারেন যে ট্যাঙ্ক, সেটা কিন্তু লিক আইডেন্টিফাই করা হয়েছে। এবং এই লিক হলে পরে কি অসুবিধা হতে পারে? অক্সিজেন এটা দহনে সাহায্য করে, ফলে কি হয়, কোনো রকম দাহ্য বস্তু যেটা জ্বলতে মানে জ্বলার উপযুক্ত, সেটা কিন্তু এই লক্স লিক লক্স ট্যাঙ্কের সংস্পর্শে আসলে পরে সেখানে আগুন ধরে অগ্নিসংযোগ ঘটতে সম্ভাবনা রয়েছে, অগ্নিসংযোগ ঘটার সম্ভাবনা রয়েছে, ফলে একটা বিপদের সম্মুখীন হতে পারে এই স্পেস। তো সে কারণে কিন্তু এই এই যে লক্স লিক সেটাকে রিপেয়ার করার প্রয়োজন রয়েছে এবং এটা রিপেয়ারের পরেই কিন্তু পরবর্তী সময়ে যখন উপযুক্ত আবহাওয়া থাকবে তারপরে কিন্তু একটা নতুন লঞ্চের ডেট অ্যানাউন্স করা হবে এই স্পেস এক্সের পক্ষ থেকে, এটা কিন্তু বলেছে। আর এখানে বলা হচ্ছে দেখুন যে ফায়ার টেস্টের কথা বলা হচ্ছে, অ্যালো অ্যাডিশনাল, এখানে বলছে SpaceX in Florida static fire booster inspection, তো ফায়ার বুস্টার ইন্সপেকশনের সময় এই জিনিসটা হয়েছে, ঠিক আছে। আর এছাড়াও এই যে লক্স লিক যদি ঘটে, আমি তো বললাম যে দাহ্য পদার্থ সংস্পর্শে আসলে পরে সেটা আগুন ধরে যেতে পারে, এছাড়াও কিন্তু সেখানে এই যে এর ভেতরে যে অক্সিজেন থাকে বা অক্সিডাইজ অক্সিডাইজ ট্যাঙ্ক হিসেবেও কাজ করে, বহন করতে বিভিন্ন রকম জ্বালানি বহনের কাজেও ব্যবহৃত হয়, জ্বালানিকে জ্বালানিকে জ্বলতেও এটা সাহায্য করে। তো এটা প্রচন্ড পরিমাণ ঠান্ডাও হয়, এটা যদি ইঞ্জিনের ভেতরে ঢুকে যায় এই লিকের কারণে, ফলে কিন্তু ইঞ্জিন বিকল হওয়ার সম্ভাবনাও থেকে যায়। তো বিভিন্ন কারণে সামান্য ডিসপুট কিন্তু রাখা যাবে না, কারণ এটা একটা বড় মানের একটা পরিকল্পনা, বড় মানের একটা বলতে পারো স্পেস স্টেশনে যাবে আমাদের পৃথিবী থেকে চারজন Astronout, তো সেখানে কিন্তু এই জিনিসগুলো খুবই লক্ষণীয় ব্যাপার, ঠিক আছে। তো লাস্ট আপডেট পাওয়া পর্যন্ত আমেরিকার স্পেস টেকনোলজি কোম্পানি দশ তারিখ অর্থাৎ দশই জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন রাতের নাগাদ বলেছে যে ওয়েদার পঁচাশি পার্সেন্ট পঁচাশি শতাংশ পর্যন্ত এই লঞ্চের জন্য ফেভারেবল, মানে উপযুক্ত এই axiom space axiom four মিশনকে উৎক্ষেপণের জন্য পঁচাশি পার্সেন্ট পর্যন্ত বলছে ফেভারেবল রয়েছে। কিন্তু এটা আর একটু যখন আরে উন্নত হবে, পঁচাশি পার্সেন্ট থেকে পার্সেন্টেজটা যখন আরো উন্নতির দিকে যাবে তখনই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হবে লিফট অফের জন্য। ঠিক আছে, তো team continuing to monitor high wind in the ascent corridor. Ascent corridor একটা এই যে বাতাসের একটা চাপের পরিমাণ রয়েছে, তার থেকে যদি বেশি পরিমাণ চাপ থাকে সেখানে কিন্তু এই লঞ্চ করা অসম্ভব হয়ে পড়বে এবং বিপদের সম্মুখীন হতে পারে। সেজন্য বলা হচ্ছে যে হাই উইন্ড প্রেশার রয়েছে, মনিটর হাই উইন্ড প্রেশারের কারণে এখানে বর্তমানে মনিটর চলছে এবং যখনই উপযুক্ত সময় দেখবে তখনই কিন্তু এটা লঞ্চ করার জন্য প্রস্তুত হয়ে যাবে। এবং SpaceX say it the last update prior to the postponing the launch. তো বর্তমান সময়ে এটাকে পোস্টপোন করা হচ্ছে, কিন্তু পুরোপুরি কিন্তু ক্যান্সেল করা হয়নি। ISRO also said that the launch has been postpone. Isro কিন্তু বলেছে, অর্থাৎ Isro এখানে সাপোর্টিভ রয়েছে। Falcon nine launch vehicle, launch vehicle বলতে এখানে বলছি যে রকেট যেটা পুনর্ব্যবহারযোগ্য, সেখানে বুস্টার স্টেজের পারফরমেন্স যাচাই করার জন্য লঞ্চ ভেহিকল প্রস্তুতির অংশ হিসাবে লঞ্চ প্যাডে সাত সেকেন্ডের গরম পরীক্ষা করা হয়েছে বা হট টেস্ট করা হয়। এই হট টেস্টটা আসলে কি, আমরা দেখি যখন লঞ্চের সময় প্রচুর পরিমাণ কিন্তু সেই যে লঞ্চ ভেহিকলের নিচে কিন্তু বিস্ফোরণ ঘটানো হয় এবং সেখানে প্রচুর পরিমাণ উত্তাপের সৃষ্টি হয় এবং সেই টেস্টটাই কিন্তু সেই লঞ্চের পূর্বে সেই লঞ্চ ভেহিকলে করা হয়। শুধুমাত্র সেখানে লঞ্চ করানো হয় না, যাতে রকেটটা উড়ে যায় না, কিন্তু সেখানে সেই পরিমাণ উত্তাপ সৃষ্টি করা হয় যেই পরিমাণ উত্তাপ সেই লঞ্চের সময় করানো হয়, যে এই রকেট সেই পরিমাণ উত্তাপকে সহ্য করতে পারে কিনা, কিন্তু সেই সাত সেকেন্ডের গরম পরীক্ষা করা হয়েছিল। এখানে বোঝা যাচ্ছে যে পরীক্ষার সময় প্রপলশন পেতে লক্স লিকেজ ধরা পড়েছিল। প্রপালশনের যে পোর্শনটা রয়েছে সেখানে লক্স লিকেজ, অর্থাৎ অক্সিজেনের যে লিকুইড অক্সিজেন রয়েছে বহন করা হয় সেই লঞ্চ ভেহিকেলে, তো এই যে লক্স সেখানে লিকেজ ধরা পড়েছে। অ্যাক্সিওম এবং স্পেস এক্স এর বিশেষজ্ঞদের সাথে Isro টিমের এই বিষয়ে আলোচনার ভিত্তিতে লঞ্চের জন্য ক্লিয়ারেন্সের আগে লিকেজটি সংশোধন করে প্রয়োজনীয় বৈধতা পরীক্ষা করার সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। তো লিকেজ যেহেতু একটা টেকনিক্যাল এরর এসেছে, লিকেজ দেখা গেছে, এটাকে পুরোপুরি সমস্ত সায়েন্টিস্ট, সমস্ত যে অন্যান্য অর্থাৎ ভারতের Isro রয়েছে টিমের মধ্যে, অ্যাক্সিওম এবং স্পেস এক্স এর বিশেষজ্ঞরা রয়েছে, তো সবাই আলোচনা করছে এবং আলোচনা করার পর সেটা সংশোধনের প্রক্রিয়া চালু হবে এবং সংশোধন করার পরে কিন্তু এই লঞ্চ অপারেশন চালু করা হবে। তাই প্রথম ভারতীয় গগনযাত্রীকে আইএসএস এ পাঠানোর জন্য এগারোই জুন দু হাজার পঁচিশ তারিখে নির্ধারিত অ্যাক্সিওম ফোরের উৎক্ষেপণ স্থগিত করা হয়েছে, ISRO chairman doctor V Narayanan জানিয়েছেন। তো এই যে আইএসএস এ পাঠানো হচ্ছে, ইন্টারন্যাশনাল স্পেস, এই যে অপারেশন চলছে, এটা ভারতীয় গগনযাত্রী, ভারতের যে গগনযাত্রা হওয়ার কথা রয়েছে, গগনযান পাঠানোর কথা রয়েছে, সেখানেও এটা একটা বলতে পারো যে প্র্যাকটিক্যাল হয়ে যাবে তার পূর্বে। ভারতের পক্ষেও এটা কিন্তু হেল্পফুল হতে চলেছে পরবর্তী সময়। তো Isro র পক্ষ থেকেও কিন্তু সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং এখানে মূলত ইউনাইটেড স্টেটের পক্ষ থেকে একজন যাচ্ছে, যেখানে রয়েছে mission commander Peggy Whitson, a veteran NASA astronaut now with Axiom Space. তো এর আগে Nasa Astronout ছিলেন, এখন axiom space এর সাথে রয়েছেন। তো সেখানে পেগি উইটসন মিশন কমান্ডার, এই মিশনের কমান্ডার ইউএস এর পক্ষ থেকে যাচ্ছে। ভারতের পক্ষ থেকে মিশনের পাইলট শুভাংশু শুক্লা, তিনি কিন্তু ভারতের এয়ারফোর্সে কর্মরত ছিলেন, রিপ্রেজেন্টিং Isro, এবং Isro র পক্ষ থেকে রিপ্রেজেন্ট করছে, অর্থাৎ তিনি পাইলট হিসাবে যাচ্ছে। পোল্যান্ড, পোল্যান্ডের পক্ষ থেকে যাচ্ছে মিশন স্পেশালিস্ট স্লাওয়াজ উজনানকি উইসনি উইস্কি, এটা প্রোনাউন্সিয়েশনটা অনেকটা কঠিন, হয়তো প্রোনাউন্সিয়েশন একটু ভুল হতে পারে। তো এই ব্যক্তি যাচ্ছে পোল্যান্ডের পক্ষ থেকে, mission specialist European Space Agency project astronaut, তিনি এর পূর্বে ছিলেন। এবং এছাড়াও রয়েছে হাঙ্গেরির যিনি মিশন স্পেশালিস্ট হিসাবে রয়েছেন এখানে Tibor Kapu, representing the Hungarian Space Office. তো হাঙ্গেরিয়ান স্পেস অফিসকে রিপ্রেজেন্ট করছে এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সির প্রজেক্ট Astronout ছিলেন মিশন স্পেশালিস্ট স্লাভোজ উজনানস্কি উইসনিউস্কি। তো এর স্পেলিংটা প্রচন্ড কঠিন, প্রোনাউন্সিয়েশনটা। তো এই চারজন কিন্তু যাচ্ছে এই মিশনে, এই অ্যাক্সিওম ফোরের যে space mission রয়েছে Astronout হিসাবে এই চারজন কিন্তু সেই স্পেস স্টেশনে পৌঁছচ্ছে এবং নিঃসন্দেহে এটা সমগ্র বিশ্বের জন্য একটা লাভদায়ক বিষয় হবে এবং সেখানে বিভিন্ন বিষয় কিন্তু পরীক্ষা নিরীক্ষার জন্যই যাচ্ছে। এবং পরবর্তী সময়ে আরও যে স্পেস স্টেশনে পরবর্তী অন্যান্য দেশরা যাবে তাদের পক্ষে এটা হেল্পফুলই হবে এবং আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে স্পেস স্টেশনে পাঠানোর ক্ষেত্রে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু এটা কার্যকরী প্রমাণিত হবে। তো এই ছিল বিষয়। তো সাময়িককালের জন্য এটাকে পোস্টপোন করা হয়েছে এবং পরবর্তী সময়ে এটা কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে এবং সাকসেস হবে বলেই আশা করা হচ্ছে। এবং এখানে কিন্তু আমাদের ভারতের শুভাংশু রয়েছেন।
প্রজেক্ট এই স্পেস পাইলট হিসাবে। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদের কাছে যদি ইনফরমেটিভ মনে হয় এবং এর পরবর্তী সময় যেদিন লঞ্চ হবে এবং ডেট যদি আবার ঘোষণা করে, সেখানে আবার আরেকটি নতুন ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, শেয়ার করে যাবেন আপনাদের বন্ধুদের সাথে, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানা অবশ্যই জানিয়ে যাবেন। আর চ্যানেল যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন। তো চলুন পরবর্তী ভিডিওতে সবাই আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।